আসসালামু আলাইকুম। বিশ্ববাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ থেকে আমরা বার্ষিক বনভোজনে গেলাম। সবাই মিলে অনেক আনন্দ করেছি। আমরা নতুন একটা জায়গায় গিয়েছি। আমরা দুইটা মাইক্রোবাস নিয়ে কেমোসাস মুসলিম সাহিত্য সংসদ থেকে আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়ে বনভোজনের উদ্দেশ্যে রওনা দিলাম সকাল বারোটা বাজে। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা সিলেটে এত বছর থাকার পরও কারো চোখে পড়েনি। এইবার আমরা নতুন এই জায়গা দেখতে গেলাম এবং সবার জন্য একটা সুখবর নিয়ে আসলাম, যাতে সবাই ওই জায়গাটা দেখতে যায়। একদম পাহাড়ের কোল ঘেঁষে, আমরা যে দূর থেকে জাফলং যাওয়ার পথে দূর থেকে পাহাড় দেখি, সেই পাহাড়ের কোল ঘেঁষে এই সুন্দর জায়গাটা, জৈন্তাপুর মাকামপুঞ্জির রাংপানি এলাকাটার নাম। এত সুন্দর জায়গা, মানে অবাক হয়ে যাওয়ার মতো। একদিকে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষেই আপনার পানি, পাথর এবং বালুর নৌকা, এই উপজাতিদের এলাকা, খাসিয়াপাড়াও আছে। একদম ইন্ডিয়ার বর্ডারের পাশেই সাথেই এক বাংলাদেশিরা গিয়ে ইন্ডিয়ার এলাকাতেই সুপারি পাড়তে যায়, দেখলাম বাগানে, ওদের সাথেও কথা বলেছি। এত সুন্দর, মানে প্রচুর প্রচুর পাথর এবং পাহাড়ে ঘেরা এই এলাকাটা। নিজের চোখের না না দেখলে বিশ্বাস করবেন না প্রকৃতি যে এত সুন্দর। কি জাফলং বলেন, সাদা পাথর বলেন, ওই আপনার বিছানাকান্দি বলেন, তার চেয়ে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। নিজের চোখে এসে দেখে যাবেন। জৈন্তাপুর মাকামপুঞ্জি, জৈন্তাপুর উপজেলার মাকামপুঞ্জি এলাকা, রাংপানি পর্যটন এরিয়াটা। অবশ্য কেউ এখনো জানাজানি হয় নাই, তাই পর্যটকের ভিড়াভিড়ি ছিল না, নিরিবিলি ছিল। বর্ষাকালে প্রচুর পানি হয় চারপাশে, এই শীতকালে আস্তে আস্তে পানি শুকিয়ে যাচ্ছে। এবং ওই যে আমরা দূর থেকে যে ঝর্ণা দেখি, পাহাড় বেয়ে যে ঝর্ণা বের হয়, ঝর্ণার পানি পড়ে, ওই এলাকাটাইতেই গেলাম আমরা। অনেক সুন্দর লেগেছে, আপনারাও ঘুরে আসতে পারবেন। এটা শ্রীপুর উপজেলার শ্রীপুর বাজার আছে, বাজারের পাশে, বাজারে ওখানে গেলেই কারো থেকে জিজ্ঞেস করলেই আপনারা জানতে পারবেন রাংপানি যে এলাকাটা, সবাই দেখিয়ে দেবে। অবশ্য এটা এখন নতুন পর্যটনের স্পট, এখনো পরিচিত হয়নি, স্থানীয়রাই বলতে পারবে আপনাদেরকে রাংপানি জায়গাটা, এলাকাটা কোন জায়গায়, এবং দেখিয়ে দেবে। চার চা বাগানের আছে, পাহাড়ও আছে, তারপর পানি, পাথর, সাদা সাদা পাথর, তারপর আপনার ইন্ডিয়ার বর্ডার ঘেঁষেই যে জলপ্রপাত দেখা যায়, জলধারা দেখা যায়, সেইখানেই একদম অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই দেখবেন, উপভোগ করবেন। আমরা যাচ্ছি, আমরা এই যে তিন চারটা ব্রিজ ফেলে শ্রীপুর এলাকাতে গিয়ে, শ্রীপুর বাজারে গিয়েই হাতের ডান দিকেই আমরা ঢুকে গেলাম। এটা শ্রীপুর যাওয়ার আগেই কিছু কিছু জায়গা আপনাদের জন্য ধারণ করেছি। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ওখানেই আমরা যাব এবং আমরা গিয়েছি। অনেক ভালো লেগেছে, নজর কেড়েছে সবার, সবাই আপ্লুত ছিলাম আমরা। এত সুন্দর জায়গা দেখে অভিভূত হয়ে গিয়েছি। আপনারাও আসবেন, ঘুরে আসবেন। আমরা বিশ্ববাংলা সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদ থেকে বার্ষিক বনভোজনে গেলাম। সবাই অনেক আনন্দ করেছি, সবাই মিলে সারাদিন ছিলাম। সকাল সাড়ে এগারোটা বারোটা থেকে আমরা রওনা দিয়েছি, প্রায় দু ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি। এর মধ্যে ওখানে আমরা চিনু আপার বার্থডে ছিল ওই দিন, বার্থডে পালন করলাম এবং কেক কাটলাম সবাই মিলে। এটা অবশ্য সারপ্রাইজ ছিল চিনু আপার জন্য। আমরা সবাই মিলে একটা চিনু আপাকে সারপ্রাইজ দিলাম এবং চা বাগান বিকালে আমরা ঘোরাঘুরি, পানিতে লাফালাফি, ঝাপাঝাপি শেষ করে সন্ধ্যার দিকে চা বাগানে বসে, পাশে বসে কেক কাটলাম চিনু আপার সাথে। দিনটা আসলে সবার স্মরণীয় হয়ে থাকবে। অনেক মজা করেছি আমরা। আপনারাও এরকম বিশেষ দিনে ঘুরে আসতে পারেন, ছুটির দিনে, বা এই যে এখন শীতকালে এত সুন্দর, দেখেন কি সুন্দর এখানে পাথর, পাথর মেশিনে পাথর ভাঙ্গা হচ্ছে, তার মধ্যে সবুজ আখা, চারপাশে নীল আকাশ, মনে হয় যেন জড়াজড়ি হয়ে আছে।
অনেক সুন্দর লেগেছে। যে দেখুন, প্রত্যেকটা জায়গা তো ভিডিও করিনি, জাস্ট কিছু কিছু জায়গা ভিডিও করেছি এবং শেয়ার করেছি আপনাদের জন্য। আপনারা উপভোগ করবেন, আমরাও মজা করেছি, আপনারাও মজা করে আসবেন, দেখে আসবেন। আসলে সিলেটটা প্রকৃতির কন্যা বলে, সিলেটকে আমরা সবাই জানি, সিলেট হচ্ছে প্রকৃতির কন্যা। অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় সুন্দর, অনেক স্পট আছে আপনার, তার মধ্যে এটা আরেকটা নতুন স্পট মাকামপুঞ্জিতে। এখানে খাসিয়ারাও আছে। ওখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা বাঁধা দেখলাম অনেকগুলা, দেখাবো একটা একটা পর্বে। এখন যাওয়ার পর্বটাই ভিডিও শেয়ার করলাম আপনাদের জন্য। দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।